আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? 4000 5000 টাকার লাক্সারি শিফনে কাজ করা ঈদের লেটেস্ট থ্রি পিস কালেকশন। আমরা এই লাক্সারি ড্রেস দিব আপনাদেরকে 1300 টাকাতে। আজকে এই ড্রেসগুলো অফার থাকবে মাত্র 1300 টাকা অফার। এগুলো প্রত্যেকটা দামি ড্রেস কিন্তু বোন, এগুলো ইন্ডিয়ান লাক্সারি ড্রেস, শিফন কাপড়ের মধ্যে কাজ করা ড্রেস। এগুলো 3500, 4000, 4500, 5000 টাকাও নানান জায়গায় সেল করে, নানান জায়গায় সেল করে। আমরা আপনাদেরকে 1300 টাকায় ঈদ অফার দিচ্ছি, ঈদের জন্য অফার দিয়ে দিচ্ছি। যারা নেবেন ঈদের জন্য শিফন কাপড়ের একটা লাক্সারি কাজ করা ড্রেস, পার্টি ড্রেস, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ হবে। এটা ঈদের মধ্যেই শুধু পড়তে পারবেন তা না, যেহেতু এখন পার্টি ফাংশনের সিজন আছে, আপনার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে থাকতে পারে, অবশ্যই এগুলো পার্টি ফাংশনে পরে যাবেন। এগুলো অনেক দামি ড্রেস, আমরা 1300 করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। শিফনের মধ্যে কাজ করা, এটার মধ্যে কাশ্মীরি সুতা থাকবে, সিকোয়েন্স থাকবে, পুরো অল ওভার গর্জেস কাজ করা থাকবে। নিচের প্যানেলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, নিচের প্যানেলের কাজ একদম পিটানো কাজ করা। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা। এবং এটা 4 পিস থাকবে নাকি না 3 পিস থাকবে? 3 পিস, 4 পিস থাকবে, সরি এটা 4 পিস থাকবে।
4 পিস, 4 পিস এটা অ্যাড করা আছে।
এই যে ভিতরে ইনার, ভিতরে ইনার, এটা হচ্ছে প্যান্টটা। আর এই যে দুপাট্টাটা কাজ করা, ওন্না বিশাল কাজ, অনেক গর্জেস বোন, অনেক গর্জেস। এই ওন্নার দামই 2000 আছে, শুধু ওন্নার দাম। পুরো ড্রেসটা 1300 টাকায় দিচ্ছি অফার। এই সেমটার কালারগুলো দেখেন, কালারগুলো যে কত জোস জোস কালার। এটা হচ্ছে জাম কালার, মানে জাম পার্পল কালার। যে কোনো বোনরা আমার পরলে অনেক ভালো লাগবে, ফর্সা আপু পরলে তো কথাই নাই, এত সুন্দর লাগবে। সিকোয়েন্স আর সুতার কাজ করা, নিচের প্যানেলটা কত আনকমন, 100% প্রিমিয়াম শিফন কাপড়, 4 পিস। এটা প্যান্টটা এবং দুপাট্টাটা প্রত্যেকটা গর্জেস। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 1300 টাকা অফারে দিচ্ছি।
1300 টাকা।
এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড়, বিশাল বড়, মাত্র 1300 টাকা। তো যারা অনলাইনে নেবেন, অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেন অনলাইনের মাধ্যমে, ঢাকায়, ঢাকার বাইরে। আর যারা দোকানে আসবেন, দোকানে ঝটপট চলে আসবেন। এটা কালারটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ কালারটা জোস, অনেক সুন্দর রে, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 1300 টাকা। আমার বোনরা অনেকে বিশ্বাস করতে পারতেছে না যে হৃদয় ভাই কি সত্য কথা বলতেছেন নাকি, এই ড্রেস 1300 টাকা। হ্যাঁ বোন, আপনাদের জন্য শুধুমাত্র অফার, এটা দামি ড্রেস অফার দিয়ে দিচ্ছি আমরা। এটা বাইরে গেলে হয়তো এই দামে পাবেন না, অসম্ভব, কিন্তু আমরা আপনাদেরকে 1300 টাকায় দিচ্ছি। এটা ভালোবাসা অফার মনে করবেন, ভালোবেসে অফারটা দিচ্ছি। মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর, এটার প্রাইসও 1300 টাকা। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। এই ড্রেস থাকবে না কিন্তু, ঈদ উপলক্ষে অফারটা দিচ্ছি, সবাই কিন্তু কারাকারি করে অর্ডার করে ফেলবে, অফারটা কিন্তু নিয়ে নেবেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে নেন। এটা প্যান্টটা, আর ইয়ে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, কাজ করা গর্জেস ওড়না, মনে হচ্ছে শাড়ি দেখতেছি ওড়না দেখে। 1300 টাকা অফার, লাক্সারি ড্রেস 1300 টাকা, অসম্ভব। এটা সেই, এটা মিষ্টি কালার, এটার প্রাইসটাও মাত্র 1300 টাকা, খুবই সুন্দর কাজ। এটা হচ্ছে এই যে প্যান্টটা এটা, আর দুপাট্টাটা দেখেন, এই যে ওড়নাটা এই যে ওড়নাটা, এটা প্রত্যেকটা ওড়নাই গর্জিয়াস, মাত্র 1300 টাকা অফার। আমি দ্রুত দেখাচ্ছি কারণ কেন কালেকশন প্রচুর কালেকশন বোন। আমরা চাইলে একটা ড্রেস নিয়েই দুই মিনিট 3 মিনিট কথা বলতে পারি, কিন্তু আমাদের এত পরিমাণ ড্রেস আপনাদেরকে প্রত্যেকটাই কালেকশন দেখাই। এটা ভালো আসলে, আপনি এক ভিডিওর মধ্যে সব কালেকশন দেখে ফেলতে পারতেছেন, কত ডিজাইন আছে, কালার আছে। এই যেটাও সুন্দর ওড়নাটা, মাত্র 1300 টাকা অফার। এখন আরেকটা ডিজাইনে যাচ্ছি বোন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপু। এই ডিজাইনটাও চমৎকার, দেখেন এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার মধ্যে মিরর আছে, এটার মধ্যে মিরর আছে আর স্টোন বসানো, এই যে স্টোন আর মিররে কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, কালারটা জোস, নিচের প্যানেলটাও সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ডিজাইনটা তো আনকমনই, কাপড়টা হচ্ছে শিফন আর কালারটা হচ্ছে পিঙ্ক কালার। এটার প্রাইসও 1300। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসই দামি ড্রেস, আপনাদের জন্য 1300 টাকা অফার। এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টা। আল্লাহ, এটা ওড়নাটা আরও গর্জিয়াস বোন, কি করছে ওড়নাটা একবার খেয়াল করেন, খেয়াল করেন একবার ওড়নাটা, কাজগুলো খেয়াল করেন। 1300 টাকায় কি দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা কালারটাও জোস, সব 4 পিস। তুমি ধরে রাখো আমি খুলতেছি, তুমি ধরে রাখো আমি খুলতেছি। যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক স্মার্ট একটা ড্রেস, মাত্র 1300। কালারগুলো প্রত্যেকটাই সুন্দর বোন, আর গ্লেজ যে দিচ্ছে না, শাইনিংগুলো কাজের ভালো তো এমনিই লাগবে, কারণ এগুলো দামি ড্রেস, দামি ভাব। এটা প্যান্টটা, দুপাট্টাটা, আল্লাহ ওড়নাটা যে চমৎকার, ওড়না যে এক্সক্লুসিভ বোন। এই যদি চাইতাম যে ওড়নাটা শুধু 1000 টাকা সেল করবো, পারতাম বোন। ওড়নাটা অনেক গর্জিয়াস আপু। এটার প্রাইসটাও দিলাম 1300 টাকাতে। Eid offer, Eid offer, miss করবেন লস, আর পাবেন না কিন্তু অফার। অফার কিন্তু এই ড্রেস আজকে অফার দিচ্ছি, এই ড্রেস শেষ, কালকে আবার নতুন কালেকশন, নতুন কালেকশন শুধু দিতেই থাকবে আপনাদেরকে, একের পর এক নতুন কালেকশন থাকবে। অবশ্যই ঈদের নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এই যে ভিডিও দেখতেছেন এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রতিদিনই কিন্তু ঈদের নতুন নতুন কালেকশনগুলো পাবেন, অফারগুলো পাবেন। এটা ওড়নাটা মাত্র 1300 টাকা। একটা 3500, 4000, 4500 টাকা বিক্রি করে যেটা বাহিরের ড্রেস, ওইটা আমরা 1300 টাকায় দিচ্ছি। এটা মফ কালার, ডিপ মফ, সেই সুন্দর কালার, এটা অনেক স্মার্ট কালার এবং প্রত্যেকটা 4 পিস থাকবে। ইনারটাও বাইরের থেকে কিনতে হবে না, সব দিয়ে দিচ্ছি একসাথে, মাত্র 1300 টাকা অফার। এটা প্যান্টটা ভিতরে ইনার আছে, প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, 1300 টাকা অফার। এই যে ওড়নাটা, এটা বিশাল বড় ওড়না, 6 হাতের সমান লাক্সারি ওড়না, কাজ করা ওড়না। এটা হচ্ছে magenta, deep magenta colour, colour একের কালার, একের একের, আমার সব ইনটেক মানে সেই কালারটাই তো একের বেটা, চমৎকার সেই। এটার প্রাইসটাও মাত্র 1300 টাকা। সেই সুন্দর এটা প্যান্টটা আর ওড়নাটা। এই যে দেখেন, কেউ যাবেন না, আরও ড্রেস আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1300 টাকা। এই যে এইটা হচ্ছে আঙ্গুর, একদম light lemon, light lemon paste, খুব সুন্দর একটা কালার, সুইট একটা কালার বোন, লাইট ওয়েট একটা কালার, লেমন পেস্ট কালার, খুব সুন্দর।
আমরা এই ড্রেসটাও 1300 টাকা দিচ্ছি, সব 1300। আজকের অফার, ঈদ অফার, 1300 টাকায় লাক্সারি পার্টি ড্রেস। ঝটপট নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। আমি আমার বোনদেরকে আবারও বলি, যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে অনেকগুলা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেন ঢাকায়, ঢাকার বাইরে। দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেট চারতলায় পূর্ণিমার শাড়ি। চলে আসবেন, সবাই ভালো থাকবেন। আর ঈদের আরও প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।